জমিনে সর্বপ্রথম যেই গুনাহটা সংগঠিত হয়েছেন তার নাম হাসাদ, হিংসা। এই হিংসাটা করেছেন কাবিল হাবিলের সাথে, যে ভালো মেয়েটা আমি না বিবাহ করব, আমার ভাই কেন বিবাহ করবে, এটা তার সহ্য হয় না, এটার নাম হিংসা। এই হিংসার বুসে, হিংসার আগুনে জ্বলে পড়ে কাবিল ছাই খাই হয়ে যাচ্ছে। এজন্য অবশেষে কাবিল তার আপন ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। এমন এক মহা অন্যায় সংগঠিত হয়ে গেল, আপন ভাই আপন ভাইয়ের হাতে হত্যা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি স্বরূপ ওই কাবিলকে জাহান্নামের কীট বানিয়ে দিলেন। এখন এখানে বুঝার বিষয় হলো, কাবিল হাবিলকে হত্যা করতে যাবে কেন? বিষয়টা হলো আকলিমাকে নিয়ে। কাকে নিয়ে? আকলিমা একটু সুন্দর ছিল, এজন্য আকলিমাকে নিয়ে তার যত জল্পনা আর কল্পনা, তার ভিতরে যে আকাঙ্ক্ষা, কাবিলের ভিতরে যে আকাঙ্ক্ষা, তার এই সুন্দরী মেয়েটাকে সে পাবে, এটাকে সে বিবাহ করবে। তো কাবিলকে হত্যা করার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে এটা ছিল সুন্দর, অর্থাৎ ভালো। সুন্দর মানে কি? ভালো, দেখতে শুনতে ভালো। হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে সে একটু অসুন্দর, দেখতে শুনতে এত কিনা ভালো নয়। এটা থেকে তুলনামূলক ওটা কি একটু মন্দা, এটা একটু ভালো। হাবিলের অন্তঃকরণে এই হিংসাটা যে ভালোটা আমি না পামো, আমার ভাই কিল্লা পাইব, ভালোটা কে পাইব? বালে ভালোটা আমি পামো, আমার ভাই কেন পাইব ভালোটা? ভালোটা কে পাওয়ার দরকার? আমি পাওয়ার দরকার। আমার ভাই ভালো হইব না খারাপ হইব এটা তার ব্যাপার। এটা হলো কার চিন্তাধারা? কাবিলের চিন্তাধারা হলো আমারটা আমি বুঝিনি, ভালোটা আমার দরকার। কিন্তু এখন আব্বাজান আদমের থিওরি আর আল্লাহর থিওরি অনুযায়ী ভালোটা কে পায়? তার ভাই। এটা সে সহ্য করতে পারে নাই। ভালোটা সে কেন পাবে, ভালোটা আমি পাবো। এটা হলো কি? হিংসা। এটার অপর নাম কিয়া? হিংসা। এই যে হিংসাটা তার অন্তঃকরণে ফয়দা হয়েছে, এই হিংসার কারণে সে তার আপন ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। এই হিংসার কারণে সে তার আপন ভাইকে জীবিত হত্যা করতে তার কোনো হাতে বাধা আসে নাই। তার অন্তঃকরণে একটু বিন্দু পরিমাণ তার অন্তঃকরণে খারাপ লাগে নাই।
জমিনে সর্বপ্রথম যে গুনাহটা সংগঠিত হয়েছে এই গুনাহটির নাম হলো হিংসা। কথা বোঝেন নাকি আপনারা মনোযোগ দিয়ে? জমিনে সর্বপ্রথম যে গুনাহটা সংগঠিত হয়েছে এই গুনার নাম কি? হিংসা, হাসাদ। আরবিতে বলে হাসাদ, আর বাংলাতে আমরা বলি এটা হলো কি? হিংসা। এই হিংসার কারণে মহা একটি অন্যায় সংগঠিত হয়েছে, জুলুম হয়েছে। ওই জুলুমের নাম হলো কতল, অর্থাৎ হত্যাকাণ্ড। হিংসার কারণে হত্যাকাণ্ডের মতো অপরাধ সংগঠিত হয়েছে। এটার শেষ পরিণতি কি হলো? জাহান্নাম। এটা শেষ পরিণতি কি? কাবিল জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কিসের কারণে? হিংসার কারণে হত্যাকাণ্ড সংগঠিত করেছেন, আর হত্যার কারণে সে জাহান্নামের কীট হয়ে গিয়েছেন। জমিনে সর্বপ্রথম যেই গুনাহটা সংগঠিত হয়েছেন তার নাম হাসাদ, হিংসা। এই হিংসাটা করেছেন কাবিল হাবিলের সাথে, যে ভালো মেয়েটা আমি না বিবাহ করব, আমার ভাই কেন বিবাহ করবে, এটা তার সহ্য হয় না, এটার নাম হিংসা। এই হিংসার বুসে, হিংসার আগুনে জ্বলে পড়ে কাবিল ছাই খাই হয়ে যাচ্ছে। এজন্য অবশেষে কাবিল তার আপন ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। এমন এক মহা অন্যায় সংগঠিত হয়ে গেল, আপন ভাই আপন ভাইয়ের হাতে হত্যা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি স্বরূপ ওই কাবিলকে জাহান্নামের কীট বানিয়ে দিলেন।